দিছে রে দিছে, হিরে আমারে দিছে মেলা দিন পরে। আমি খালি সম্পদ চাই, আমার সম্পদ দিন, সম্পদ দিন, আজকে দিছে সম্পদ। এই এই এই, তুমি কিতা করছস? কিতা করছস তুই রে? তুই সর্বনাশটা করে তুই আমার ডিমটা ভাঙ্গেল তস।
আরে
দাঁতে করে তুই আমার।
একটা ডিমের লাগি অত হাউ খাও করা কি আছে? একটা মুরগির ডিমই তো গেছে তো, তুমিও লাফায় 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 আইছো, আর আমি মোবাইল চাপতে চাপতে আইছি। দোষটা কি আমার একলা না তোমারও আছে?
কামটা কিতা করছস তুই? আমার ডিমটা ভেঙে এই, তুই আমার ডিমের দাম দে, তুই আমার ডিমের দাম দেলা বালালে।
ভাই তুমি শান্ত হও, হইনির মতো একটা ডিমের দাম ছাড়ালতাছো। লও আমার সাথে আমরা বাড়িতে যাই, আমরা বাড়ির মুরগ আছে অনেক, মুরগির ফুটকিতে প্রতিদিনই ডিম বাইর হয়। আয়ো।
এই তোর বাড়ির মুরগির ফুটকিতে ডিম বাইর না কিতা বাইরে আমার দেখে লাভ না, তুই আমার ডিমের টেহা দে, তাড়াতাড়ি টেহা দে।
আরে বাপরে বাপরে, ধরো 10টা টিয়া, দাম ওর 60 টিয়া, 3টা তুমি খাইও গেছো, যাও।
এ দেখি কি আর
10 টিয়া। ডিমের?
ডিমের টিহা?
হ্যাঁ।
এই তোর মুরগি যেরকম হইনি তুইও হইনি, তোর মুরগির ডিম ওদের হইনি। আমার ডিমের দাম 10 টাকা না, আমার ডিমের দাম 1 কোটি টাকা।
কত? এই বেটা, কোন ধরনের কথাবার্তা কই এগুলা?
হ্যাঁ, কোন ধরনের কথাবার্তা? এই ডিম কোনো সাধারণ ডিম না, এই ডিম আমার হিরে দিছে, হিরে বরকতের ডিম। বরকতের ডিমের মধ্যে এই সাধারণ ডিমের কোনো তুলনাই হয় না। ডিমের টিহা 1 কোটি টাকা, তুই বালালে দে আর নালে দেখ তোরা দেখি হরি সাইজ বিড়াল বাম্বাই দিয়া।
এই ডিম দে বলে 1 কোটি টিহা, পাগল হয়ে গেছো?
আমি পাগল হইছি না, তুই পাগল হইছস। তুই আমার ডিমের টিহা দে, বালালে টিহা দেলা।
নগদ 10টা টিহা দিছি, লয়ে চুপচাপ বাইর যাও।
এই 1 কোটি টাকা দিবে, বাড়ি ঘর বেচছে, সয় সম্পদ বেচছে, তুই আমার টেহা দে, বালালে কইতাছি দেলা।
এই ডিমটার দাম 1 কোটি টাকা, এই ডিমটার দাম 1 কোটি টাকা, এটা কেমনে আমার বুঝায় কও দিহি?
হ্যাঁ, এইটা সাধারণ কোনো ডিম না, এটা আমার হিরা দিয়ে দিছে, বরকতের ডিম। হীরার কাছে হাও ধরতে ধরতে নেওরা হতে হতে কইছে নে তোর এই ডিমটা দিছি, নে রে বাবা নে, এই ডিমটা তুই মুরগের তলে বয়াইবে, এই ডিমটা হইতে বাচ্চা হইব, এই বাচ্চাটা রে বড় হইয়া তুই একটা আঁশ কিনবি, আঁশটার হালবে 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 রে, আঁশটা ডিম দিব, আঁশের হারাম হইব, আঁশের হারাম বেচিয়া বড়ির আরাম করবে, বড়ির আরাম বেচিয়া গরুর আরাম করবে, এরপরে তুই কুটিপতি হইবে। এই হীরা আমারে দিয়ে দিছে ডিম দে, হীরার বাকি দিয়ে দিছে, আর তুই হীরা স্বপ্নটারি ভাঙ্গেল তস, আমার স্বপ্নটারি ভাঙ্গেল তস। হাত দশ এটা 10 টিহা গায়েব হয়ে যাবে, গায়েব হয়ে যাবে। আমার কোটি টাকা দে, বালালে কোটি টাকা দে। এই ডিমের কোটি টাকার বর তোর সম্পদ করছে, তুই যে আমার টাকা দিলা।
সর্বনাশটা করছে, এই ডিমটা ভাঙছে আর আমার কাছে 1 কোটি টাকা চাইতাছে, রাস্তার মধ্যে এমনি আটকাইছে। এ তুমি তো আসলে পাগল হয়ে গেছো, তুমি যা পাগল হইছো বাড়িতে কেউ জানে না, যা কই গে।
এই তুই আমার টাকা দে ভাই, তুই আমার টাকা দে যা।
ভাই পাগল
কামটা কিতা করছে দেহ, আমার ফিরে দেওয়া ডিমটা ভাঙিয়াছে, হে গেছে গা, আমার টেহার অনেক কি তৈব, আমার স্বপ্নের কি তৈব। হাই রে হাই, আবার হীরার দ্বারা আমার যাওয়ান লাগবো। আমি করতাম কিতা রে, আমি করতাম কিতা, আমি হীরার দ্বারা যাই, আমি হীরেরা যাই কই।